জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরে দাবি নিয়ে আজকের অবস্থান কর্মসূচি আমার সম্মানিত সভাপতি জনাব জসিম উদ্দিন কবির আরেকজন প্রভাবশালী নেতা যিনি শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রথম থেকে আন্দোলন সংগ্রামের সূচনা করেছিলেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন বরিশাল থেকে যিনি রাজনীতির সূত্রপাত করেছিলেন আমার মনে পড়ে উনি এমন একজন অভিজ্ঞ রাজনীতিবিদের সাথে রাজনীতি করার সৌভাগ্য হয়েছিলেন মন্ত্রিসভা ত্যাগ করে ডিম চক্ষু বিশেষজ্ঞ সাথে অর্জন করেছিলেন তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে নির্বাহী কমিটির অন্যতম সদস্য যারা বাবুল নাসের মোহাম্মদ রহমতুল্লাহ এখন এখানে উপস্থিত আছেন তিনি বিগত দিনগুলোতে এখানে আমাদেরকে একত্রিত করে আমরা ক্ষুদ্র রাজনৈতিক করবে আপনাদের মাধ্যমে জনগণের কাছে কিছু সত্য বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকেন সিরাজে অত্যন্ত কঠোর পরিশ্রমে এই জন্য তার নামটা নিলাম অনেক সংগ্রামে আমি তাকে দেখেছি আমি সেদিন দেখেছি দুই হাজার এগারো সালে ছয় জুলাই যখন আমি কয়েকজন পার্লামেন্ট মেম্বার থেকে হাসিনারি বিবেকজ্জ বেহার মতো বাংলাদেশের সংবিধানকে টস্ট করে দিচ্ছিল বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছিল তখন এই রাজনীতি আমি দেখেছি সেই ব্যাগের মধ্যে পানির মোটর নিয়ে আপনাদেরকে পানি খাওয়ানো সেই কর্মী হিসাবে আজকে আমার দৃষ্টিতে একজন প্রভাবশালী প্রতিভা সৎ শিক্ষিত রাজনৈতিক কর্মীকে আমি বারবারে ধন্যবাদ এই কারণে জানাই যে জাতি যেই দেশের মানুষ রাজনীতিবিদকে স্বীকৃতি দিতে চাই স্বীকৃতি আমার সুযোগ বঞ্চিত করেছিল আমাদেরকে সে কাছে আমারও কষ্ট আমি এক সময় ওই দলের রাজনীতি ছাত্র সংগঠনের কর্মী ছিলাম পড়ার সময় আমরা দেখেছিলাম সে আন্দোলন শিক্ষা কমিশনের রিপোর্টের দাবিতে আজকে সেই দলের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে ভাইরা আজকে আমরা

প্রকৃত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারেন না বিগত ষোলো বছরে আপনাদেরকে দেখেছি আমি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে গ্যাসকে সামনে লেগে আপনারা যারা সংবাদ সংগ্রহ করেছেন সেদিন সত্য সংবাদ সংগ্রহ করেও সেদিন প্রকাশ করতে পারেন না আমি একটি উদাহরণ দিয়ে দিয়ে হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে আমি দেখে যখন আমি টেলিভিশনের সচিত্র চিত্রগুলো দেখছিলাম প্রিয় ভাইরা যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী আমি সেদিন দেখেছি যমুনা তিনি এখানে আছেন কিনা জানিনা সত্য কতগুলো চিত্র প্রকাশ করছে চার মিনিট পরে থেকে তার সে প্রচার বন্ধ করে দিয়েছিল সরকার প্রিয় বন্ধুগণ এখন সেই সময় নেই আপনারা স্বাধীন আপনারা অত্যন্ত পরিশ্রমকারী সংবাদ সংগ্রহ করলে সেই সংবাদ সেজন্য সরকারকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার জন্য ধন্যবাদ তো আমরা দিতে চাই সমর্থন দিয়েছি প্রত্যাহার করে নিতে চাই না কিন্তু সেই সমর্থনের অর্থ এই না দীর্ঘদিন আমাকে অপেক্ষা করছেন আজকে চালক দলের তারিখের জন্য আপনার কাছে আমাকে রাষ্ট্রপথে দাঁড়িয়ে কথা বলতে হবে আপনার কাছে দাবি পেশ করতে হবে এই কিন্তু জনগণ এবং আমি একজন স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিউজ পৃথিবীর মুখে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে আপনার সাথী বন্ধুদের কাছেই এই দাবি আমি করতে চাই না যে নির্বাচন দিন নির্বাচন দিন তারিখ দিন শিডিউল দিন কোন দিন নির্বাচন হবে বলতে বলতে ছয় মাস থেকে শুরু করলাম আজও কেন তার ইঙ্গিতে কিসের ইঙ্গিতে তার ষড়যন্ত্রের জালে আপনারা আবার পড়ে যাচ্ছেন নির্বাচনকে দেরি করে আমার মহিম ভত্রশীলের চক্র দেওয়া এই বিষয়গুলো জনগণ বল ইতিমধ্যেই শুরু করেছে এটা আমার কথা নয় যেহেতু আমি রাজনৈতিক কর্মী আমার নিজের কোন গুণ ছাড়াই আমি স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার আপসের খালেদা জিয়ার নেতৃত্ব এবং বিগত ষোলো বছরে তিনি বিদেশে থেকে বাংলার মানুষকে সাহস জুগিয়েছিলেন সেই তারেক রহমানের আদর্শের কারণে পাঁচবার পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে কেউ এই কথা বলার অর্থ এই কত অন্যায় দেখেছি এই পার্লামেন্টে কত শ্রমণ বক্তব্য দেখেছি এই পার্লামেন্টে কথা বলা থেকে বঞ্চিত করেছে আব্দুল হামিদ কংরা যারা রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশে মানুষকে যখন নির্যাতন করা হয়েছিল তার কাছে যখন পার্লামেন্টে দাবি পেশ করেছিলাম রাষ্ট্রপতি আপনি আমাদের বাংলাদেশ মহামান্যাতীয়তাবাদী দলকে বিচ্ছিন্ন করে দিচ্ছে আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে অবৈধ পাঁচজন ক্রিয়া বলা শুরু করেছে যার মুখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল তার ক্ষমতার কোণা কে সরিয়ে ফেলা হবে প্রিয় বন্ধুরা যারা এসএফএস সংগঠক করে 86 সালে একটা নির্বাচনে গিয়েছিল সেই রাফুর সেই নেতৃত্বকম সালদাডিয়া স্পষ্ট করে বলে দিয়েছিল কার সাথে আপোষ নয় আপোষ হবে আরেক জায়গায় বাংলাদেশ এর সুষ্ঠু নিপাচন সেই নিপাচনে এক মাথায় আগে ভোটস আমার ভোট আমি দিতে পারবো কে বন্ধুবার সেই পার্লামেন্টে কোনদিন আকুতি করে বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলার সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম কারণ সেই হাসিনা কার কন্যা শেখ মুজিব সাহেবের কন্যা সম্মান করি রেসপেক্ট করি তাকে অসমান বক্তব্য তাকে নিয়ে দিতে চায় না কিন্তু অসমান বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন শেখ মুজিবুর আমার উনিশশো সাল থেকে পঁচাত্তর ক্ষমতা থেকে সেদিন যদি যদি সংবিধান পরিবর্তন না করতেন সেদিন যদি গণতন্ত্রের গলায় ছুরি না মারতেন তাহলে বাংলাদেশের শেখ মুজিবের এই বত্রিশ নম্বরে বাড়ির স্মৃতি আজকে দুরন্ত্রিত হতো না প্রাপ্য জিনিস পেয়েছে আমি একদিন সমর্থন করি না কিন্তু কিছু কিছু কথা বলার কারণে আজকে যে সরকার গত তিন দিন আগে কি সজান ফরক ইন্ডেজি দে আজকে পুলিশের ভাষ্য তিনি এক হাজারের উপর করেছেন যারা সরকার প্রধান আপনার অধীনে একজন সব ব্যক্তি যাকে আমি মুক্তিযুদ্ধে পেয়েছি সহকর্মী হিসাবে যারা জাহীশাহর ঢাকা রাজধানী থেকে আপনার বাড়ি বেশি দূরে নয় বন্ধি নয় আপনার সচেতন কেউ প্রশ্ন করলে আমি প্রতিবাদ করব কিন্তু আমি জনগণের পক্ষ থেকে আপনাকে জানাতে চাই জানতে চাই আপনার কাছে এই টেবিল হার সময় মতো কেন করা হল না পুলিশের আইজি অফিস থেকে এক হাজার গ্রেফতার করেছেন সাংবাদিক বন্ধুগণ আমার কষ্ট হয় কারণ নয় ষোলো বছরে নয় বছর জেল এক অচল করেছিলেন প্রিয় বন্ধুগণ তাই আমার দুঃখের কথা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা নাই আমি বলতে চাই না আমার প্রসঙ্গ বিরোধী ছাত্রদের উপর আক্রমণ হতো না যদি আপনারা সতর্ক হান ক্ষমতা গ্রহণের পর পরে শুরু করতেন বাংলার মানুষ আপনাকে যে সমর্থন দিয়েছিল এখনো আছে সেই সমর্থন কোনোদিনও প্রত্যাহার করত না এবং এই প্রসঙ্গে নির্বাচনে যে কথাগুলো এখন জনগণ বলা শুরু করেছে বিএনপির কথা নয় মির্জা ঠাকুরের কথা নয় এটা রিজবি আহমদের কথা নয় এটা জাতীয়তী সত্যি অহংকার তারিখ রহমানের কথা না এই কথা মানুষের কারণ ফুকনকে দুই হাত তুলে মুখে পুলিশ দৃশ্য যেই চাটিছে অসংখ্য চোখ নাই হাত নাই পা নাই অসংখ্য নেতা কর্মী যারা আজকে তাদের মা চোখের পানি ফেলছে বাবা অর্থের আমাদের অসমান চিকিৎসা নিতে পারছে না আপনি আর বিধায়িত করেন না অনুগ্রহ করে নির্বাচনের তারিখ দিন কারণ আপনি বিলম্বিত হলে আপনার যে গ্রহণযোগ্যতা আপনার যে ইতিহাস সেটা কলঙ্কিত করবে এ আওয়ামী লীগের সদস্য সেদিন যদি সচিবালয় চত্বরে না থাকত সেদিবে আগুন হতো না আমার একটি প্রশ্ন জাতি যিনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন এখন তো হাসানও নাই এখন তো রাশিক খান এখন তো শেখ হাসিনা নাই এখন তো কালুয়া কালাকের অবৈধ কাদের এখন তো হাসান নাম হতে নয় তাহলে কি করে একটি প্রতিষ্ঠান যেখানে মির্জা ফট্র আপনারা স্টপ করে দিতেন বাতিল করে দিতেন বিল করে দিতেন সেখানে শেখ না বারো বছর ধরে তিনি শাসন করে ষোলো বছর ধরে তিনি শাসন করে বন্যায় অস্তিত্ব নষ্ট করে হিন্দুস্তানের কাছে বিক্রি হয়ে যাওয়ার ষড়যন্ত্রের লিপ্ত যখনই ষোলো বছরের তারেক রহমানের আন্দোলন আন্দোলনে যখন হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় তখনই আপনার বোঝা উচিত ছিল যে ভারতের পদ নিয়ে সেই ভারতের নদীর পায়ের স্মরঞ্জরে শেখ হাসিনা বাংলাদেশে পানি আনতে পারে না বাংলাদেশের সীমান্তে গুলি করে প্রতিদিন মানুষ মানে সেই শেখ হাসিনা যখন হিন্দুস্থানে আসতে নেবে তখনই ডক্টর আপনার সহযোগীরা বুঝা উচিত ছিল শেখ হাসিনা পারমানেন্টলি সেখানে গিয়ে আপনার বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করে বাইরে তিন দিন আগে জানেন শেখ হাসিনা বক্তব্য দিলেন কেন্দ্রনাথ থেকে ছাত্র বসুন্ধরা বলেছে এমন বক্তব্য কিরণ না করে এমন কথা বলবেন না যে দেশ অন্ধকার থেকে শান্তির দিকে এগিয়ে যাচ্ছে এমন কথা শেখ বলবেন না আমি আমার বৈষম্যবিরোধী ছাত্র কণ্ঠে শুনেছিলাম কিন্তু পিছিয়ে আসছি এখনো যে হাসিনার পেছন তার এখনো কাজ করে কেন ইউটিউব বন্ধ হল না তাহলে তো আমার এই ছাত্র এই ঘটনার জন্য তারা আমি আমি যে কোন অবস্থানে যে কোন বিল্ডিং ভাঙ্গার নিয়েছে কিন্তু হিকলারের বিল্ডিং এখনো আছে যে হিটলার নাসিবাদ পৃথিবীতে অত্যাচারী পরিচিত সেটা জার্মান সরকার টিকে রেখেছে মানুষকে দেখাত থেকে জন্ম হয়েছে গণতন্ত্র হত্যা এবং এখান থেকে নির্দেশ যেহেতু মানুষকে মারা আমরাও চেয়েছিলাম শেখ মুসিবের সেই স্মৃতি ধান বলতে থাকুন প্রজন্ম দেখবে এই বাড়ি থেকে আয়নাঘরের নির্দেশ হয়েছিল বাড়ি থেকে বিচার বিভাগকে নির্দেশ দিয়েছিল আমার নেত্রী এই বাড়ি থেকে নির্দেশ ঘুম করা তাহলে এই জন্য অভিশ যারা তারা দেখবে সেইভাবে আমি ভাষান্দরকে দীক্ষা দিয়ে শিক্ষা দিয়ে সেদিন সমান্তরক যদি রক্ত না দিতেন বাংলাদেশে বাংলা ভাষা বলার কোন অধিকার পাকিস্তানি এদেশে দিত না তাই আজকে সকল আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে বর্তমান সরকার আমি শেষ করবো তারা আমার নেতারা ইসলাম খানের একটা অনুষ্ঠান আছে আমি শেষ করবো তার কালকে আমার নেতা মিত্র সকল ওয়াশিংটন ডিসিতে এভারত দেশের সাংবাদিকদের উদ্দেশ্যে যদি কথা বলে হামকে কথা বলেছেন এবং একটি সুন্দর উদাহরণ দিয়ে বলেছে অন্ধকার অন্ধকার দিয়ে থাকা যায় আলোর দরকার আলো আপনার কাছে আমরা সকল দপ্তরই নয় করে আপনার সহকর্মীরা যেন না বলে চুয়ান্ন বছরে রাজনৈতিক দল সংস্কার করতে পারে এমন কথা আপনার স্থাপনার জন্য আমাদের নির্বাচন ছাব্বিশের মাঝামাঝি হতে পারে এমন বাস কথা বলে বাংলাদেশের মানুষকে আর করার কোন প্রয়োজন নাই কারণ আমাদের বিশ্বাস আমাদের আশা আপনার কাছে তা করে অনুগ্রহ করে সংস্কার চলবে সেই সংস্কার কোন সময়ের মধ্যে করে মেনপাসনে ম্যাপ দেন রড ক্যাপ পরি করেন নারলে অস্থিরতা আবার বেড়ে যাবে আমার গ্রন্থি তন্ত্র ভাগ করে ঢুকে যাবে সেই সারযন্ত্র উত্তরত্তে আবার সময় প্রতিভাইত করবে আমরা সেটার সমর্থন করতে চাই না ঠিক দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি সাক্ষাৎ করবেন আগামীকাল এগারো তারিখে সারা বাংলাদেশের আগে আমাদের শুরু হবে আমরা সেখানে দাবি করব নির্বাচন নির্বাচনের কথা বললেই শুরু হয় ব্যক্তিগত পরিবারের কথা বন্ধ করতে হবে যারা মিথ্যা ফক্রের সমালোচনা করেন আমি জোর গলায় বলতে পারি শিক্ষা বলতে পারি মির্জা ঠাকুরকে নিয়ে তারা সমালোচনা করেন তার পরিবারকে নিয়ে তাদের উদ্দেশ্য বলতে চাই মির্জা ফক্রের সমান হোক মির্জা ঠাকুরের সমান হয়ে তার সমালোচনা করে সত্য কথা বললেই সমালোচনা তাই সত্যের মধ্যে থেকেই তাদের প্রমাণ করেছে নির্যাতন সত্য করেছে আমার দলের নেতা কর্মী দাঁড়িয়ে পুলিশের ভয় যারা জন্মস্থানে ঘুমে হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে তাদের অনেক খবর ছিল কেউ এই শেখ হাসিনা তোমার কোমে কথা তুমি বলেছলা আওয়া বিলিক ক্ষমতায় না থাকতে একটা কর্ণিয় থাকবে না হাসি না বুদ্ধি রাসস্থ থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো আর প্রমাণ সাথে আগস্টের বর্তমান একটা কর্ণীর জায়গায় আসো এটাই ব্যক্তিত্ব এটাই তার বহন এই গ্রহণযোগ্যতাকে ঠেকাবার জন্য আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে কেউ হয় না তাই ষড়যন্ত্র রুখতে হবে যা জতাবাদী শক্তি কৃত ব্যক্তির ভোটের ক্ষমতায় যেতে চায় না জাতীয়তাবাদী দল এমন ভোটের নির্বাচনে জিততে চায় যেই ভোট শাহাবুদ্দিনের মতো রশি আনিয়ে একজন আপ্যান করা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন পুলিশ বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন দেশ ব্যক্তির এবং খালেদা জিয়াকে এরকমটা নির্বাচন চায় বিয় তাহলে প্রমাণ বলেছে সকল দল যারা বিগত ছ বছর হাসিনা রক্ত চক্রে আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি নির্বাচন করি নির্বাচনে তারা কয়েকটি পেল সেটা বলা নয় আমি সকল আন্দোলনের নেতাদেরকে নিয়ে আল্লাহ যদি জনগণ আমাকে রায় দেয় আমি সরকার গঠন এমন কথা বলা সহস্ত্র কথা বলা সমস্ত নারায়ণ মন্দির স্বামী মুসলান্ত দিয়েছিলেন

মদ্রাস করা হবে না মদ্রাস আমরা করবো না তাই তত্ত্বাবধায়ের উপদেষ্টা মহোদয় এক হাজার নয় আপনার আশেপাশে অনেকের লোক কাছে সবাই জানে আওয়ামী লীগ শেখ হাসিনা গুন্ডা বাহিনীর অস্ত্র তার কাছে আছে তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন আদর যত্ন করে বলেন ভাইয়া বলতো